নমস্কার, আমি দীপক কুমার মোস্তাফি, বার্তা হরিণঘাটা চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি এসে পৌঁছেছি দমদম ক্যান্টনমেন্টে। হ্যাঁ, কি কারণে? আজকে দমদম ক্যান্টনমেন্টে একটি নতুন চ্যানেলের উদ্বোধন হলো, STV Bangla TV channel. সেই STV বাংলার চ্যানেলে আজকে উদ্বোধন, যার ডিরেক্টর সুবীরদা। সুবীরদা আমার বহু বছরের পরিচিত। সেই সুবীরদাই নিজের চ্যানেল করেছেন। এই সেই চ্যানেলের আজকে শুভ উদ্বোধন, আজকে দ্বারোদ্ঘাটন হলো, আজকে পুজো হলো। তা আজকে আমাকে ইনভাইট করেছেন। আমি সাংবাদিকতা হিসেবে নয়, আমাকে বন্ধু প্রতিম হিসেবেই আমাকে ইনভাইট করেছে, এসছি। কিন্তু যখন এসছি তখন আমাদের চ্যানেল থেকে, বার্তা হরিণঘাটার চ্যানেল থেকে আমরা একটু তুলে ধরছি এই চ্যানেলের হাল হকিকত, কিভাবে শুরু করতে চলেছে, কি এর প্রোডাকশন, কি কি হচ্ছে, সব বিষয়ে কিছুটা তুলে ধরবো। কিন্তু এবার আমি সরাসরি দেখাবো, কিন্তু আমি পৌঁছে যাচ্ছি একটু সরাসরি ডিরেক্টরের কাছে। আপনারা দেখতে থাকুন বার্তা হরিণঘাটা চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আমি দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। নমস্কার।
তো যাই হোক, সবাই এটাই ভালো বলে যে আমাদের কন্টেন্টগুলো সবাই দেখতে খুবই ভালো, দেখতে ভালো লাগে। হ্যাঁ, এস মানে অনেক কিছুই হয়। এস মানে সুবীর হয়, এস মানে সমৃদ্ধি হয়, হ্যাঁ, এস মানে আধ্যাত্মিক জগৎকে হতে পারে। হুম।
মারলে চট করে বেরিয়ে যাবে, মারলে বেরিয়ে যাবে, শুধু চাপবেন তাহলে বেরিয়ে যাবে। দেখুন কোথায় আছে, শুধু মারলেই চলে আসবে, ওখানে আর কোনো ব্যাপার নেই। ওখানে আছে সুবীরের ইন্টারনেট নাম্বার। এটা
হ্যাঁ, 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 শুনতে পাচ্ছি। ও, ওইটা তো মানে রিচার্জ করিনি তো।
আমাদের একজন সিআইডি অফিসার আছে, তিনি শুধু বলে, শুনে তুমি একদম আধ্যাত্মিক জগৎ নিয়ে বলো না। এস মানে আমি সবাই বলেছি, হ্যাঁ, স্পিরিচুয়াল, এস মানে স্পিরিচুয়াল। আর আপনি যেটা বলবেন সেটাই হবে, অসুবিধা কিছু নেই। আমার যেরকম আছে তার মধ্যে করতে হবে।
হ্যাঁ, সেটা তো অবশ্যই,
বড় করলে তো মনে হয় পুরো এই সাততলাটাই নিয়ে নিই।
জায়গা নেই। হ্যাঁ, আস্তে আস্তে হবে কি।
এটা অলরেডি আমার রেকর্ডিং স্টার্ট হয়ে গেছে। এখানে সব প্রোগ্রামগুলো হয়, নাচের প্রোগ্রাম, গানের প্রোগ্রাম, তারপরে শিক্ষকতার প্রোগ্রাম, সব কিছু হয়। নিচে সরিয়ে দিলে তখন কি?
আর প্লাস আমি, সুবীর আর ইয়ে গৌতম, আমাদের চারজনের একটা নিয়ম, এটা নিয়ে আর কিছু।
আচ্ছা, আজকে STV বাংলার আজকে নতুন করে একটি চ্যানেলের উদ্বোধন হলো। তা মূলত এই চ্যানেলটিতে কি কি জিনিস বা কি কি এন্টারটেনমেন্ট, কি কি বিষয় আপনি রাখছেন?
দেখুন, বেসিক্যালি এই পর্যন্ত যত চ্যানেল আছে তারা কোনো একটা স্টোরির ওপরে বা কোনো একটা নিউজের ওপরে কাজ করে। একমাত্র STV Bangla 18 ঘন্টার যে প্রোগ্রাম রেখেছে সকাল থেকে রাত 12টা পর্যন্ত, এখানে টোটালটা এন্টারটেনমেন্ট কাম নিউজ। এন্টারটেনমেন্টের মধ্যে যদি সকালবেলা আমরা উঠি ঘুম থেকে, আমরা সবাই জানি আগে ঠাকুরের নাম নিই, তো আমাদের সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের ঠাকুরের গান থাকবে। বিভিন্ন ঠাকুরের যে দর্শনীয় স্থান আছে, অনেক ইতিহাস জড়িত আছে, এরকম কিছু মন্দির আছে, আমরা সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এরপরে আসছি গীতা পাঠ, যেটা প্রত্যেকটা হিন্দু ধর্মের গীতা, এটা সবাইকে পাঠ করা উচিত, সবাইকে জানা উচিত। তারপরে আসছি আমরা সকালের রান্নাবান্না নিয়ে, যে বাজার কি চলছে মার্কেটে, জিনিসপত্রের দাম কেমন, কবে দাম কমবে, কত সহজভাবে আমরা পাবো, আমরা চলে আসছি। তারপরে এবারে আসছি শিক্ষামূলক। আমি পড়াশুনো করতে চাই, কিভাবে এগিয়ে যাব পড়াশুনোকে নিয়ে, আমি চাকরি করতে চাই, কিভাবে এগিয়ে যাব, তো তার বিভিন্ন ধরনের টিপস, বিভিন্ন ধরনের আলোচনা, শিক্ষামূলক আলোচনা এগুলো থাকবে। এরপরে আসি টেলিফিল্ম, সিরিয়াল। এরপরে আসছি আমরা বিভিন্ন ধরনের বাচ্চাদের বেবি শো, বৌদিদের নিয়ে শো। এরপরে আসছি আমরা ডান্স এবং গানের ওপরে প্রোগ্রাম, কম্পিটিশন। আজকে ছেলেমেয়েদের মধ্যে প্রচুর প্রতিভা আছে, কিন্তু সবাই চ্যানেলে আসতে পারে না, সবাই হয়তো তার পরিস্ফুট হতে পারে না, সেটা আমরা চেষ্টা করছি তুলে ধরার। এরপরে আসছি আমরা, চলে গেলাম দাদুদের শো, ঠাকুমাদের শো। আজকে ম্যাক্সিমাম দেখা যাচ্ছে কি, আজকে কেউ দুদিন বিয়ে করছে, 3 দিন পরে ডিভোর্স হচ্ছে। আমরা যে প্রোগ্রামটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ভালোবাসার প্রোগ্রাম। এরপরে যেটা থাকছে যে একটা 25 বছর অতিক্রান্ত 25, যারা 25 বছর একসাথে সংসার করে আজকে তারা সুন্দরভাবে পরিবারকে নিয়ে এগিয়ে চলেছে, আমরা সেটা প্রোগ্রাম নিয়ে আসছি। এই ধরনের প্রোগ্রাম নিয়ে সারা দিন থাকবে, সন্ধ্যেবেলা থাকবে আমাদের ইনভেস্টিগেশন পজিটিভ নিউজ, আমাদের আছে চেতনা সম্মান। তো এই ধরনের সারাদিনের প্রোগ্রাম নিয়ে আপনাদের সামনে আমরা হাজির করব। এছাড়াও আপনাদের কাছে যদি কিছু মন্তব্য থাকে যেন এইটা করলে ভালো হয়, আমরা আপনাদের থেকে সেগুলো আরও জেনে নেব। এগুলো আমরা আপনাদের কথা শুনে আগামী দিন আরও নতুন কিছু নিয়ে এগোবো।
নতুন যারা আছে তাদেরকে কিভাবে সুযোগ দেবেন বা তারা কিভাবে আপনার এখানে পৌঁছাবে বা আসবেন?
সবচেয়ে বড় STV Bangla এমন একটা চ্যানেল, এমন একটা প্রতিষ্ঠান, সবসময় আমরা নতুনদের নিয়ে ভাবি, নতুন কিছু নিয়ে এগিয়ে যাই। এটাই হচ্ছে আমাদের অ্যাকচুয়াল উদ্দেশ্য। আপনার মধ্যে প্রতিভা আছে, আপনি নাচ করতে পারেন, কিন্তু আপনাকে কেউ পরিস্ফুট হচ্ছেন না, আমরা টেনে তুলে ধরছি। আপনি ভালো অভিনয় জানেন, বাট আপনি কোথায় যাবেন, কার কাছে যাবেন, অনেক পয়সা কড়ি লাগবে। আপনি সরাসরি এসটিভিতে চলে আসবেন। আমাদের বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকে, আপনাদের নতুন প্রতিভাদেরকে আমরা তুলে ধরবো, এটাই আমাদের উদ্দেশ্য।
আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমি শেখর সুবীর, STV বাংলার কর্ণধার।
অনেক ধন্যবাদ। বার্তা হরিণঘাটা চ্যানেলের পক্ষ থেকে আপনাকেও শুভেচ্ছা। আপনি এগিয়ে চলুন, আমরা পাশে আছি।
নমস্কার।
ধন্যবাদ।